শিয়ালের বাচ্চাগুলো দুধ খাচ্ছে আর কিভাবে খেলা করতেছে, এটা আজকে আপনাদেরকে ড্রোন ক্যামেরা দিয়ে সরাসরি দেখাবো, দেখলে হয়তো বুঝতে পারবেন। ওকে, যার কারণে আমি ড্রোন ক্যামেরাটা উড়াইছি। তো রেডি, পাঠায় দিচ্ছি এখন। হ্যাঁ, যাও যাও যাও। দেখেন লাইভে আমি যেটা সরাসরি আপনাদেরকে দেখাতে পারি নাই সেটা আমি ড্রোন ক্যামেরা দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এত সুন্দর ভিডিও এর আগে কখনো দেখেছেন কিনা আমার জানা নেই। আমি সরাসরি আপনাদেরকে দেখাবো শিয়ালের বাচ্চাগুলো তার বাপ মায়ের সঙ্গে কিভাবে খেলা করছে। এই রকম ফুটেজ কখনো দেখেছেন কিনা আমি জানি না। ন্যাশনাল জিওগ্রাফিতে হয়তো এই ফুটেজগুলো দেখছেন, কিন্তু সচরাচর গ্রামগঞ্জের এই রকম ফুটেজ খুব কমই দেখছেন আমার জানা মতে। আসলে এই ভিডিওগুলো আমি দেই আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, বিশেষ করে যারা বাচ্চারা আমার ভিডিওগুলো দেখে তাদেরকে দেখানোর জন্য এই ভিডিওগুলো দেই। কারণ বাচ্চারা কিন্তু সচরাচর কার্টুনের মাধ্যমে শিয়াল দেখে, কিন্তু রিয়েল এই শিয়াল মামাকে তারা খুব একটা দেখে না। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এটা আমাদের মাঠের মধ্যে তার মায়ের সঙ্গে গেল, এইদিকে তার বাবা কিন্তু এখানে বসে আছে। আবারও।